গুড মর্নিং বন্ধুরা, এই দেখো রেমেলা ঝড়ে আমাদের বাড়ির এই অবস্থা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখান থেকে স্কিপ শুরু করলাম, কেউ স্কিপ করবে না, ভিডিওটি পুরোটাই দেখবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই যে এখনও ঝড় হচ্ছে, এই দেখো আমাদের গাছের আমগুলো সব পড়ে গিয়েছে। এই দেখো কতগুলো আম পড়ে গিয়েছে। তার মধ্যে এই যে বস্তায় যে আমগুলো দেখতে পাচ্ছ এগুলো রাতে কোরানো। ঝড় মাথায় মানুষ ঘরের থেকে বেরোচ্ছে না, আর কিছু লোক এসে আমাদের গাছের আমগুলো সব পেড়ে নিয়ে যাচ্ছিল, আমরা দেখতে পেয়ে গেছিলাম। তারপরে এই দেখো বড় কড়াই করে ডাল ভাজতে চলে এসেছি। বড় বলতে খুব বড় না কড়াটা, আমরা সবাই মিলে রান্না বান্না করলে। আর যেহেতু মুগের ডাল ভাজা হচ্ছে বুঝতেই পারছো তাহলে কি হবে, হ্যাঁ খিচুড়ি হবে। চলো তাহলে আমাদের আজকের মেনু হচ্ছে খিচুড়ি। তাহলে খিচুড়িটা কীভাবে রান্না করব? খিচুড়ি কম বেশি সবাই রান্না করতে পারো, কিন্তু আজকে আমি যে খিচুড়িটা রান্না করব একটু অন্য ধরনের খিচুড়ি। চলো তাহলে তোমরা দেখতে থাকো কীভাবে কি রান্না করি। এই ডালটা ভেজে নিচ্ছি, এবার ডালটা ভেজে আমি তুলে নেব। চলো তাহলে আমি আলুটা ভেজে তুলে নেওয়ার পরে তেলের মধ্যে এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ দেব। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে টমেটো সব একসঙ্গে ভাজা ভাজা করে মাংস দেবো এর মধ্যে। এবার আমি এখানে মাংস রান্না করব। মাংস তো সবাই রান্না করতে পারো, কেমন করে মাংস রান্না করতে হয় মাংস রান্নাটা আমি দেখাবো না। হ্যাঁ, যদি আমি কোনো দিন অন্য কোনো কিছু মাংস টাংস দেশি মুরগি টুরগি রান্না করি সেদিন তোমাদেরকে দেখাবো। তাহলে চলো মশলাটা ভাজা করে নেওয়া যাক। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো।
মাংস কষা হয়ে গেছে, মাংস কষা তুলে নিয়েছি আমি।
নিয়ে মাংস রান্না করে নেব।
এবার
ওই তেল মশলা যেটুকু ছিল ওর মধ্যে আমি ভাজা মুগের ডালটা দিয়ে দিলাম। এবার ভাজা মুগের ডালটা দেওয়ার পরে আমি এবার ডালটা আর চালটা সিদ্ধ করে নেব। যেহেতু খিচুড়ি হবে, ডালটা সামান্য একটু আমি আগের থেকে সিদ্ধ করে নেব, যেহেতু কড়াই আমি সিদ্ধ করছি। এখানে আমি গরম জল দিয়েছি, তোমরাও গরম জল দিয়ে একটু ডালটা সিদ্ধ করে নেবে।
এই দেখো এদিকে আমার ডাল আর চাল ফুটছে। আর এদের দুই ভাইয়ের কাণ্ড দেখো, বৃষ্টি পেয়ে ওদের এখন বল খেলতে ইচ্ছা হচ্ছে, তাই ওরা দুই ভাই মিলে, যেহেতু আর একটা বাড়িতে নেই, ওরা আজকেই বাড়ি আসবে। এই দেখো কি আনন্দ করছে, বৃষ্টি তো পায় না, তার মধ্যে ছুটি পায় না, বৃষ্টিও পেয়েছে ছুটিও পেয়েছে, আর একসঙ্গে একেবারে দুই ভাই খেলা করতে লেগে গেছে। চলো তাহলে, এই দেখো আমাদের খিচুড়ি রান্না রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা মাংসটা দিয়ে দেব, আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম। আর আমাদের আজকে রেসিপি হচ্ছে এই যে মাংস খিচুড়ি, এটা আমি ফার্স্ট টাইম বানালাম যেহেতু। এই যে মাংসটা মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে এবার একটু নামানোর আগে গরম মশলা আর একটু ঘি দিয়ে দেব। চলো এইভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটা নামিয়ে নেব। আর হ্যাঁ, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি। তা খিচুড়িটা খেয়ে সবাই ভালো বলেছে, তোমরাও আমার মতন এই এক সেম রেসিপিতে রান্না করবে, ভালো লাগবে। আর আমার অবশ্যই বাড়িতে খাওয়ার পর আমাকে কমেন্ট করে বলবে কেমন হয়েছে না হয়েছে। চলো, আর হ্যাঁ, আমি পুরো ভিডিওটি আজকে ভয়েস ওভারের বেশিরভাগ রেখেছি, কেননা যেহেতু আমাদের বাড়িতে জেনারেটর চলছিল, আমাদের বাড়ির দোকান একসঙ্গে, যেহেতু দোকানে কাজ হয়, ঝড় বৃষ্টির কারণে কারেন্ট নেই, ওই জন্যে জেনারেটরের শব্দের জন্যে তোমাদের শুনতে অসুবিধা হবে বা বুঝতে অসুবিধা হবে বলে আমি পুরোটাই ভয়েস ওভারে রেখেছি। তা আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.